কাকে বেশি ভালো লাগছে স্বর্ণ আজকে? কাকে বেশি ভালো লাগছে তাড়াতাড়ি বলো। এই যে লিটিল গোল্ড আর এই যে হচ্ছে আমি, তাড়াতাড়ি বলো স্বর্ণ।
এ আজকে মাম্মামকে বেশি ভালো লাগছে।
না, আমাকেই ভালো লাগছে, তুমি কোথাও যেতে পারবে না, আমি তোমায় ধরে রাখবো আজকে।
আচ্ছা,
তুমিও বলো মাম্মাম তোমায় বেশি ভালো লাগছে বলো।
বাবা কি বলেছে? বাবা কি বলেছে? বাবা কি বলেছে?
আচ্ছা বাবা কি বলেছে বলো, বলো।
বাবা কি বলেছে আগে শোনো, বলো বাবা কি বলেছে।
ওরা হাত ছাড়ো নাকি তারপরে বলবো।
আচ্ছা
না আমি হাত ধরে রাখবো, তুমি তাও বলো।
আরে হাতটা ছাড়।
এই স্বর্ণ তুমি বলো, আমাকে বেশি ভালো লাগছে তো?
হ্যাঁ, আজকে মাম্মামকে ভালো লাগছে।
আমার হেয়ার স্টাইলটা বেশি সুন্দর হয়েছে তো?
হ্যাঁ, মাম্মামের হেয়ার স্টাইলটা বেশি ভালো হয়েছে।
না না তোমাকেই সুন্দর লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, না না তোমাকে ভালো লাগছে, তোমাকে ভালো baby লাগছে।
আসো আসো, তোমাকে baby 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 doll লাগছে। এই মুখটা বিকৃতি হয়ে গেছে।
ও মা, আমার সুন্দর লাগছে মা, পরি লাগছে। না না তোমাকে ভালো লাগছে, তোমাকে বেস্ট লাগছে, বেস্ট।
আসো আমি একটু আদর করি তোমায়, একটু ওইখানে যে তোমাকে একটু থুতু দিয়ে দিই, থুতু, যাতে কেউ নজর না দেয়। আসো আসো।
তো তোমাকে বেস্ট লাগছে মা। আর বাবা কি বলেছে? বাবা কি বলেছে শোনি, বাবা কি বলেছে? বাবা কি বলেছে বলো আমার বাবা কি বলেছে? মা আর তোমাকে বেশি ভালো লাগছে মা, তোমাকে পরি লাগছে। এসো মা।
এই আমাকে ভালো লাগছে না তার মানে?
না না আমার মাকে পরি লাগছে। আসো মা, বিউটিফুল লাগছে মাকে, বেস্ট লাগছে, বেস্ট বেস্ট বেস্ট।
আমাকে বাজে লাগছে বলেছে মাম্মা,
মাম্মামকে বাজে লাগছে, তোমাকে বেস্ট লাগছে, বেস্ট।
আমি কাঁদবো এবার।
এসো এসো এসো। মাম্মাম কাঁদছি তো? হ্যাঁ মাম্মাম তো কাঁদছে। মাম্মামকে আদর করে দাও একটু, মাম্মামকে আদর করে দাও।
আমাকে বাজে বলেছে বাবা।
মাম্মাম কাঁদছে তো, মাম্মামকে আদর করে দাও পাখি।
ওকে কেউ বাজে, মানে সবাই বলতে হবে ওকে বেশি সুন্দর লাগছে, ওকে ছাড়া কাউকে সুন্দর লাগতে পারে না।
তাই? হ্যাঁ
হ্যাঁ।
শুধু তোমাকেই সুন্দর লাগবে, আমাদের সুন্দর লাগবে না?
তো মাম্মাম
না।
কেন?
কেন কেন আমাকে কেমন লাগছে? আমাকে ভালো?
ভালো।
আমাকে কেমন লাগছে? আমাকে
বাজে।
মামামকে বাজে লাগছে? তাহলে সব,
মাকে কেমন লাগছে? মাকে
মাকেও বাজে লাগে।
আর সব থেকে সুন্দর কাকে লাগছে? সব থেকে সুন্দর?
বাবাকে আর সোনাকে।
হ্যাঁ, বাবাকে আর স্বর্ণকে।
এটা কে?
আর তোমাকে
আমাকে বিউটিফুল লাগছে।
ওকে বিউটিফুল লাগছে।
বিউটিফুল?
আর আমাদের পেতনি।
হ্যাঁ বলছে, বলে পেতনি লাগছে নাকি?
পেতনি আর বাজে।
পেতনি আর বাজে লাগছে বলছে।
আশিস আশিস ম্যাম ম্যাম করতে করতে আশিস, তখন দেখি এরকম করে আমি ছুঁড়ে ফেলে দেবো।
কার হেয়ার স্টাইলটা বেশি ভালো?
দুজনকেই ভালো লাগছে।
এবার ডিপ্লোম্যাটিক আনসার দিয়েছে।
কোন দুজনকে ভালো লাগছে?
দুজনকেই ভালো লাগছে।
কোন দুজন?
তোদের দুজন।
তোদের তোদের দুজনটা কে নাম বল।
স্বর্ণ পূজা।
আর দুজন? তোর মাকে ভালো লাগছে না?
মাকে তো পেতনি লেগে।
মা, এই দি তোর মেয়ে তোকে পেতনি লাগছে বলেছে।
যাস মার কাছে, তখন মাও এরকম ছুঁড়ে ফেলে দেবে।
ঠিক আছে, ডিপ্লোম্যাটিক আমি দুজনকেই ভালো লাগছে।
ডিপ্লোম্যাটিক, ডিপ্লোম্যাটিক বলে, ডিপ্লোম্যাটিক আমি দুজনকেই ভালো লাগছে।
এটা কি ছিল? ও নাকি বলে ডিপ্লোম্যাটিক দুজনকেই ভালো লাগছে।